তিলোত্তমার যোনিতে নেই সিমেন্ট, তদন্তের মোড় ঘোরাচ্ছে কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট। অভিষেকের নাম করে তোলাবাজি, বিজেপি বিধায়ককে থানায় তলব, পাল্টা তদন্তের দাবি নিখিলের। আইসি বদলাতেই অ্যাকশন, টিএমসি কর্মীকে খুনের অভিযোগে গ্রেপ্তার বিজেপির দুই। দিলীপের রাস্তায় সুকান্ত, সিপিআইএমের প্রশংসা করতেই শুরু চাপানোতর। লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ, গ্রেপ্তার কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। শেষ বাঘবন্দি খেলা, ড্রোন উড়িয়ে দেখা মিলল জিনাতের। শেষ পর্যন্ত ট্রাঙ্কুলাইজ গুলি ছুড়ে দিলেন বনকর্মীরা। টিকিটের টাকা নেই, দুই চাকার মাঝখানে ট্রেনের কামরার নিচে 250 কিমি পথ পাড়ি যুবকের। ইউনূসের গেম ওভার, অনির্বাচিত সরকারকে দিনের পর দিন বাংলাদেশ চালাতে দেওয়া হবে না, ঘোষণা বিএনপির। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরির রিপোর্ট আসতেই তিলোত্তমার ঘটনা খুলে যাচ্ছে একের পর এক নয়া মোড়। প্রশ্ন উঠছে, এই ঘটনার সঙ্গে অভিযুক্ত কি কন্ডম পরে ধর্ষণের ঘটনা ঘটিয়েছে? 9 অগস্টের ঘটনার 5 দিন পর 14ই অগস্ট তদন্তে নামে সিবিআই। এই 5 দিনে তথ্য প্রমাণ সংক্রান্ত নমুনা বিজ্ঞানসম্মত উপায়ে সংরক্ষণ কেন সুনিশ্চিত করা সম্ভব হল না? চিকিৎসকদের আরও প্রশ্ন, গোপনাঙ্গে সিমেন্ট মেলেনি, তাহলে ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখিত যোনি দ্বারে সাদা পুরু চটচটে তরল এলো কিভাবে? এই সাদা পুরু চটচটে তরলের কেমিক্যাল অ্যানালিসিস কি করা হয়েছে? একজনের পক্ষে কি এই ঘটনা ঘটানো সম্ভব? তিলোত্তমা কাণ্ডে দিল্লি এইমসের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান চিকিৎসক আদর্শ কুমারের নেতৃত্বে 11 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। বোর্ডের 11 জন সদস্যের মধ্যে 3 জন ফরেন্সিক মেডিসিনের এবং সার্জারি, স্ত্রীরোগ, অর্থোপেডিক, অপথ্যালমোলজির দুজন করে চিকিৎসককে রাখা হয়। ময়নাতদন্ত রিপোর্টে তিলোত্তমার দেহের সব ধরনের আঘাত নিরীক্ষণ করে রাজ্যের ফরেন্সিক বিশেষজ্ঞদের একাংশের বক্তব্য ছিল, এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম করে কালনা পুরসভার চেয়ারম্যানের থেকে তোলাবাজি চেষ্টার ঘটনায় এবার কোচবিহার দক্ষিণ কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দেকে তলব। 3 দিনের মধ্যে বিজেপি বিধায়কের শেক্সপিয়ার সরণি থানায় হাজিরা দিতে বলা হয়েছে। গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির চেষ্টার অভিযোগে কিড স্ট্রিটের এমএলএ হস্টেল থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ, কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়কের সুপারিশপত্র দেখিয়ে এমএলএ হস্টেলের ঘর বুক করেছিল ওই তিনজন। যদিও বিজেপি বিধায়কের পাল্টা দাবি যে তিনজন গ্রেপ্তার হয়েছে তাদের তিনি চেনেন না, তার সুপারিশপত্র জাল করে ঘর বুক করা হয়ে থাকতে পারে বলে আশঙ্কা বিজেপির বিধায়ক নিখিল রঞ্জন দের। ঘটনার তদন্ত চেয়ে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, এমএলএ হস্টেলের সুপার এবং বিধানসভার সচিবকে চিঠি দিয়েছেন নিখিল রঞ্জন দে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার কালনা পুরসভার বিধায়ক এবং তৃণমূল নেতা আনন্দ দত্তকে ফোন করে 5 লক্ষ টাকা দাবি করে এই তিন অভিযুক্ত।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে ফোন করা হয়েছে বলেও দাবি করে অভিযুক্তরা। টাকা নিয়ে এমএলএ হস্টেলে আসতে বলা হয়, যদিও ঘটনায় সন্দেহ হওয়ায় দলের শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানান তৃণমূল নেতা। এরপরই পদক্ষেপ করে পুলিশ। এমএলএ হস্টেলে হানা দিয়ে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। এবারে সেই ঘটনায় নাম জড়ালো বিজেপির বিধায়কের। সুপ্রিয় দর্শক, আমাদের খবরগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরও উৎসাহ পাই। সমবায় নির্বাচনে বিপুল ভোটে জেতার এক সপ্তাহের মধ্যে পরপর দুই তৃণমূল কর্মীকে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে খুনের অভিযোগ ওঠে। সেই ঘটনায় এবার গ্রেপ্তার দুই বিজেপি কর্মী। ওড়িশা থেকে তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তের নাম চন্দন দাস ও রাজকুমার মণ্ডল। সম্প্রতি নন্দীগ্রামে শ্রীকান্ত মণ্ডল ওরফে বিষ্ণুপদ মণ্ডলকে খুনের অভিযোগ ওঠে। বাড়িতে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় তাকে। এই ঘটনার এক সপ্তাহের মধ্যে মহাদেব শ্রী সাই বিল্লা নামের আরও এক তৃণমূল কংগ্রেস কর্মী খুন হন। দুই ঘটনাতে বিজেপির নাম জড়ায় এই দুই খুনের ঘটনায় এই প্রথম গ্রেপ্তার হলেন কেউ। বিষ্ণুপদকে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে চন্দন দাসকে। তবে স্ত্রী সাইকে খুনের ঘটনায় এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি কেউ। পুলিশ সূত্রে খবর, নন্দীগ্রামের কালীচরণপুর গ্রামের বাসিন্দা চন্দন দাস, অন্যদিকে রাজকুমার 7 নম্বর জালপাই গ্রামের বাসিন্দা। এর মধ্যে চন্দনকে ওড়িশা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ, এমনটাই দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। প্রসঙ্গত, তৃণমূল কর্মীদের খুনের ঘটনার মধ্যে সম্প্রতি সরানো হয় নন্দীগ্রাম থানার আইসি অনুপম মণ্ডলকে। বর্তমানে থানার দায়িত্বে রয়েছেন ডিএসপি তুহিন বিশ্বাস। তৃণমূলের অভিযোগ, অনুপম মণ্ডলের সঙ্গে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর যোগ সাজস রয়েছে। এদিকে তুহিন বিশ্বাস দায়িত্ব পাওয়ার পরপর গ্রেপ্তার দুই বিজেপি কর্মী। এই ভিডিওটিতে আমরা 1000 লাইক টার্গেট করছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কখনো মমতার মুখে, আবার কখনো দিলীপ ঘোষের মুখে এবার সিপিএমের প্রশংসা সুকান্তর গলায়। একই সঙ্গে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কড়া আক্রমণ করেন তৃণমূলকে। প্রসঙ্গত, সাম্প্রতিককালে একাধিকবার মমতার মুখে শুনে গিয়েছে বামেদের প্রশংসা। 21-এর বিধানসভা ভোটের পর প্রকাশ্যে বলেছিলেন বামেরা বিজেপির থেকে ভালো। তিনি চাননি বাম কংগ্রেস জোট শূন্য আসন পাক। এও বলেছিলেন বিজেপির পরিবর্তে বাকি আসনগুলো যদি বাম কংগ্রেস জোটের সংযুক্ত মোর্চা জিতত তাহলে ভালো হতো। এখন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন তৃণমূলের কোনো লক্ষ্য নেই, সিপিআইএমের সঙ্গে আমাদের বিরোধ আছে, সমালোচনা করি, কিন্তু তাদের একটা আদর্শ আছে, লক্ষ্য আছে, কিন্তু তৃণমূলের কিছু নেই। সিপিএমকে সরানোর লক্ষ্য ছিল, কিন্তু তারপর দেখি ওরা কিছুই জানে না। শুধু কি সুকান্ত, কিছুদিন আগে বাম ব্রিগেড থেকে আসা বিজেপি কর্মীদের হয়ে ব্যাট ধরতে দেখা যায় সুকান্তর পূর্বসূরিকে। সম্প্রতি প্রায়শই নিজের দলের সমালোচনা করতে দেখা গিয়েছে দিলীপ ঘোষকে। কয়েকদিন আগে কি কেন কি জন্য দলের বাড়তি মেদ ছড়ানোর প্রয়োজন রয়েছে সেই পরামর্শ দিতে দেখা যায় বরিষ্ঠ বিজেপি নেতাকে। তার সাফ কথা, বাইরে থেকে আসা নেতাদের উপযোগিতা কাজে লাগাতে হবে, তাদেরকে যোগ্য জায়গা দিতে হবে, না হলে তাদেরকে বাদ দিতে হবে, আর তা না হলে মেদ বাড়বে। কথা বলতে গিয়ে সিপিএম কর্মীদের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা যায় দিলীপকে। বলেন, সিপিএম থেকে অনেক বেশি লোক এসেছে, তবে এটা বলবো সিপিএমের লোকেদের নিয়ে কোনো সমস্যা নেই, তারা অনেক বেশি শৃঙ্খলাবদ্ধ। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আছে আরও বড় বড় গুরুত্বপূর্ণ খবর। লক্ষাধিক টাকা প্রতারণার মামলায় গ্রেপ্তার এসএসবি জওয়ান। গ্রেপ্তার করেছে মাটিগাড়া থানার পুলিশ। ধৃত জওয়ানের নাম অমিত কুমার সিং। এসএসবির ৮ নম্বর ব্যাটালিয়নের অ্যাকাউন্ট হিসেবে কাজ করতেন তিনি। অভিযোগ, ব্যাটালিয়ন খাওয়া দাওয়া থেকে শুরু করে অন্যান্য জওয়ানদের বেতনের বিল তৈরির আড়ালে লক্ষাধিক টাকা প্রতারণা করেছেন অমিত। গত জুলাই মাস থেকে বিলে কারচুপি শুরু হয়। অভিযোগ, জুলাই থেকে নভেম্বর মাস অবধি প্রায় ২১ লক্ষ টাকা কারচুপি করেন ওই জওয়ান। এই সমস্ত টাকা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেন তিনি। নভেম্বর মাসে বিষয়টি সামনে আসে। ঘটনা জানাজানি হতেই জওয়ানের বিরুদ্ধে মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এসএসবির আধিকারিকরা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। শুক্রবার রাতে এসএসবির ৮ নম্বর ব্যাটালিয়নের ক্যাম্প থেকে গ্রেপ্তার করা হয় অমিত কুমার সিংকে। এদিন ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রাজ্য জেলা কোনো সীমানাই মানেনি। বিগত কয়েকদিন ধরে বাংলায় একের পর এক জেলায় দাপিয়ে বেড়াচ্ছিল বাঘিনী জিনাত। পাতা হয়েছিল ফাঁদ। সকাল থেকেই নতুন পুরোদমে মাঠে নেমে পড়েছিলেন বনকর্মীরা। গত কয়েকদিন ধরে বারংবার হাতের নাগালে পেলেও জিনাতকে বাগে আনতে পারেনি বন দপ্তর। এদিন তো গোটা জঙ্গলই কার্যত জাল দিয়ে ঘিরে ফেলা হয়েছিল। ড্রোন দিয়ে চলছিল নজরদারি। শেষ পর্যন্ত ছোড়া হয়েছে ট্রাঙ্কুলাইজ গুলি, কিন্তু গুলি বাঘিনীর শরীরে লেগেছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে দক্ষিণ পশ্চিম চক্রের মুখ্য বনপাল বিদ্যুৎ সরকার। এদিন বাঘিনী জিনাত প্রথমবারের জন্য বন দপ্তরের ঘেরাটোপে বন্দী হয়ে যায়। নিশ্চিত নিরাপত্তা বেষ্টনী জাল দিয়ে ঘিরে রাখা এখানকার মধ্যে বনকর্মীরা জিনাতকে দেখতে পান। ভেতরে ছিল ট্রাঙ্কুলাইজ টিম। তারপর থেকেই বাড়ছিল আশা। ট্রাঙ্কুলাইজ করার তোড়জোড় শুরু হয়ে যায়। বন দপ্তরের দাবি, এই প্রথম বাঘিনীর এতটা কাছে পৌঁছতে পেরেছিল বনকর্মীরা। ড্রোন উড়িয়ে বাঘিনীকে লোকেট করা হয়, তাতেই মেলে বড় সড় সাফল্য। অবশেষে শেষ পর্যন্ত এদিন বিকেলে গুলি করা সম্ভব হয়, কিন্তু তার গায়ে গুলি লেগেছে কিনা তা নিয়ে তৈরি হয় ধোঁয়াশা। ট্রেনের কামরার নিচে দুই চাকার মাঝখানে ঝুঁকির যাত্রার সামান্য পথ নয়, ২৫০ কিমি দীর্ঘ পথ ওভাবেই গিয়েছিলেন এক যুবক। জব্বলপুর স্টেশনে যুবককে ট্রেনের নিচ থেকে উদ্ধার করা হয়, কিন্তু কেন এভাবে প্রাণ হাতে নিয়ে ঝুঁকির যাত্রা? জেরায় প্রাথমিকভাবে যুবক জানিয়েছে তার কাছে ট্রেনের টিকিট কেনার টাকা ছিল না, সেই কারণেই তাকে এভাবে যাত্রা করতে হয়েছে। ঘটনাটি ২৪শে ডিসেম্বরের। জানা গিয়েছে, পুনে দানপুর এক্সপ্রেস ট্রেন জব্বলপুর স্টেশনে দাঁড়িয়েছিল। রেলের কর্মীরা ট্রেনটিকে পরীক্ষা করছিলেন। কামরার নিচে এক কর্মীর চোখ আটকে যায়। দুই চাকার মধ্যেখানে কিছু একটা আটকে রয়েছে। দেখা যায় সেটি আর কিছু নয়, এক যুবক সেখানে রয়েছেন। রেলের চালককে দ্রুত সতর্ক করা হয়। এরপর ট্রেনের কামরার নিচ থেকে তাকে বার করে শুরু হয় জিজ্ঞাসাবাদ। ওই যুবকের কথা শুনে হতবাক হন রেলকর্মী পুলিশরা। জানা যায়, ইটারসি স্টেশনে পুনে দানপুর এক্সপ্রেস দাঁড়িয়ে থাকার সময় ওই যুবক কামরার নিচে ঢুকেছিলেন।
দীর্ঘ 250 কিমি রাস্তা তিনি সেভাবেই কামরার নিচে থেকে যাত্রা করেন। কিন্তু এভাবে প্রাণ হাতে নিয়ে কেন যাত্রা? নিছক স্ট্যান্ড দেখানো, নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ? রেল পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি জানিয়েছেন, তার কাছে কোনো টাকা ছিল না, তাই এভাবেই যাত্রা করতে হয়। এই বক্তব্য কতটা বিশ্বাসযোগ্য তাই নিয়ে প্রশ্ন উঠেছে। ওই যুবক কার সঙ্গে দেখা করতে গিয়েছিল সেই সব বিষয় কিছুই জানা যায়নি। এভাবে যাত্রার জন্য তাকে রেল পুলিশ গ্রেপ্তার করে। প্রাথমিক অনুমান, ওই যুবক মানসিক ভারসাম্যহীন। যারা হাতে হাতে মিলিয়ে হাসিনা সরকারের পতনের কলকাঠি নেড়েছিল তাদের মধ্যে বাড়ছে বিরোধ। ইউনূস সরকারের বিরুদ্ধে ক্রমেই বাড়ছে ক্ষোভ। এবার সরাসরি হুঁশিয়ারি বিএনপির। অনির্বাচিত সরকারের দিনের পর দিন বাংলাদেশ চালাতে দেওয়া হবে না, সাফ জানিয়েছে খালেদা জিয়ার দল। এদিন বিএনপির মহাসচিব তথা মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। দিনের পর দিন অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না। শনিবার 28শে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে একটি আলোচনা সভায় তিনি একথা বলেন বিএনপি নেতা। ইউনূস সরকার যে সংস্কারের কথা বলেছেন সে প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, সংস্কার নিয়ে কমিশন কাজ করছে, ভালো কথা। সংস্কার কোনো নতুন ধারণা নয়। সংস্কার নিয়ে বিএনপির কোনো আপত্তি নেই, কিন্তু দেশে যে অস্থিরতা চলছে তা অনেকটা কমে যাবে যদি নির্বাচিত সরকার থাকে। তিনি আরও বলেন, দীর্ঘ 15 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে বিএনপি, আর জুলাই বিপ্লবে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে দল। আওয়ামী লীগ যতবারই ক্ষমতায় এসেছে ততবারই ফ্যাসিবাদ কায়েম করেছে। গুম, খুন, বিনা বিচারে হত্যা সবই আওয়ামী লীগের আমলেই হয়েছে। বিএনপির মহাসচিব বলেন, নিত্য পণ্য সহ সবকিছুর দাম বেড়ে গিয়েছে, সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। কিন্তু সরকার এই নিয়ে কিছু করছে না। জনগণের সমস্যা খুঁজে বের না করে অনেকে রাজনীতিবিদদের দোষ খুঁজে বেড়াচ্ছে। বর্তমান সরকারের প্রতি বিএনপি এখনও সমর্থন রয়েছে, তবে সে সমর্থন আজীবনের জন্য নয়।